খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এজন্যই আল্লাহর নবী বলেন, জানোনি উম্মতের দল, এমপি মন্ত্রী তোমাদের কাছে সবচেয়ে দামি নয়। না না, M A pass B A pass মানুষটাও দামি নয়। নবী বলেন তোমাদের মধ্যে ওই মানুষটাই হলো সবচেয়ে দামি যে কোরআন পড়ে নিজে পড়ায়। সুবহানাল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে সে দামি। সামান্য কাঠের টুকরা দামি, সামান্য কাপড়ের টুকরা আল্লাহর কাছে দামি। এই কাপড়ের টুকরা আল্লাহর কোরআনের বস্তুনি হওয়ার কারণে এত দামি হয়ে গেল। এই কাপড় যদি আমার পায়ে লাগে আমি সাথে সাথে চুমা দিই, কপালে নেই। কাঠের টুকরা যদি আমার পায়ে লাগে কপালে নেই, চুমা দেই। মানুষে যদি জিজ্ঞেস করি এত মায়া কেন করো, এই কাঠটা তো বেশি দামি না, এই কাপড়টা তো বাজারের মধ্যে অনেক কম দামি কাপড়, এত মায়া কেন করো? কই যদিও বাজারে এর মার্কেটে দাম কম, কিন্তু আমার মালিকের কালামের সাথে মিলে থাকার কারণে পৃথিবীর সকল কাপড়ের চেয়ে এই কাপড়ের দাম বেড়ে গেছে। এজন্য আল্লাহ নবী বলে, উম্মতের দল, একজন হাফেজকে তুমি যদি সম্মান করো, মনে কইরো হাফেজের সম্মান না, তুমি কোরআনকে সম্মান করতেছ। একজন আলেমকে সম্মান তুমি কেন করবা? কয় কারণ তার ভিতরে আমার মালিকের কালাম আছে। আল্লাহর কালামের খাতিরে কাপড় যদি তোমার কাছে দামি হয়, তাহলে একজন হাফেজ আলেম আল্লাহর কাছে কত দামি। একটু চিন্তা করো, একটু চিন্তা করো। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এ যুবক, এ যুবক, সর্বদা খেয়াল রাখবা, কোন অবস্থাতেই নিজের সামনে একজন আলেমের সামনে নিজেকে বড় মনে করবা না, একজন হাফেজে কোরআনের সামনে নিজেকে বড় মনে করবা না। কারণ তারে তুমি সম্মান দিতেছো বিষয়টা এমন না, বরং তারে তার সম্মানে চেয়ার চাইরা তুমি যেন ওই চেয়ারে আল্লাহর কালাম কোরআনকে বসাইছো। সুবহানাল্লাহ। তুমি সম্মানটা আল্লাহর কোরআনকে দিয়েছো। নবী বলেছেন, উলামায়ে কেরাম আমি নবীর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো আমি নবীর ওয়ারিস। তাহলে একজন আলেমকে সম্মান করেছো, নবীর একজন ওয়ারিসকে তুমি সম্মান করেছো। সুবহানাল্লাহ, জোরে বল। ওয়ারিস কিন্তু রক্তের ভিতরে, রক্তের মধ্যে ওয়ারিস আর একটু বেশি কাছাকাছি থাকে, ঠিক না? সমস্ত সমস্ত রক্তের মানুষ কিন্তু ওয়ারিস না। রক্তের আমার কিন্তু সমস্ত রক্তের সব মানুষ ওয়ারিস না, ওয়ারিস হয় কিছু মানুষ, ঠিক না? আল্লাহ রসুল বলেন, আমি নবীর ওয়ারিস, তার মানে নবীর রক্তের মানুষের মধ্যে, নবীর রক্তের মানুষের মধ্যে আলেমদেরকে আরো কাছে নিয়ে আইছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ গেলে বাগদাদের বহুত বড় কুস্তিগীর ছিলেন। ইনি ওলি হওয়ার আগে উনার পরিচিতি ছিল উনি বাগদাদের বহুত বড় কুস্তিগীর, ওনার সাথে কুস্তিতে কেউ পারত না। অনেক জাতীয় পুরস্কার পাইছেন জুনাইদ বাগদাদি। তো এত শক্তি আছিল, একটা জাতীয় প্রতিযোগিতায়, কুস্তির প্রতিযোগিতায় উনি ফাইনালে গেছেন। বাদশাহ উনাকে পুরস্কৃত করবে, বিশাল একটা স্বর্ণ পদক দিবে জুনাইদ বাগদাদিকে। ওই সময় প্রকাশ্য এই খোলা মাঠে হাজারো মানুষের সামনে বাদশাহ বলতেছে, জুনাইদকে আমি এখন একটা রাষ্ট্রীয় পুরস্কার দিব, স্বর্ণ পদক, কারণ তার সাথে কুস্তিতে কেউ পারে না। আসো কি এমন কেউ যে তার সাথে এখন কুস্তি করবা? যদি থাকো তো কুস্তি করো, নতুবা আমি তারে প্রথম পুরস্কারটা তারই দিয়ে দিব। সবাই নীরব, কে দাঁড়ায়? সে তো কুস্তি কইরেই আসছে, কেউ সাহস করে না জুনাইদ বাগদাদির সাথে কুস্তিতে যায় কুস্তি লড়বো, কেউ সাহস করে না। বড় বড় কুস্তিগির যারা আছে এরাও চুপচাপ, না বাবা এখানে যায় কোনো লাভ নাই, সব চুপচাপ। সবার মনে মনে হইল জি জি এক নম্বর পুরস্কার তারই দিলেন, আমরা দুই আর তিন লই অপেক্ষায় আছি, একে লই আমাদের কোনো চিন্তা নাই, এটা জুনাইদ বাগদাদিরই পাওয়ার বিষয়। বাদশা যখন কইছে এক কি দিয়া দিমো, আসো কি কেউ, কোনো আওয়াজ নাই। হঠাৎ করে একজন বুড়া বেটা আটতে গেলে ফিরে জায়গা, শরীর নাই শক্তি, হাত তুললে কয় বাদশাহ জাহাপনা আমি কুস্তি লড়ব। আল্লাহ, হাজার হাজার মানুষ বাগদাদের কয় এটা পাগল হইছে নাকি, তার মাথাত মানে কোনো সমস্যা আছে। সকলে আশা আশি করতেছে। বাদশাহ কই দিকে আও, হুশ আছে নি? বলে সব ঠিক আছে আমার। বুঝা কইতেছ? বলে জি। জুনাইদের একটা আতের আসার খাইয়া যদি মইরা যাওগা তাইলে এর দায়ভার কিন্তু আমরা না। কাগজে লেখকে নাও, যদি তুমি মরো তোমার মরণে তুমি দায়ী। কয় যেখানে স্বাক্ষর দিবার দেই না, আমি স্বাক্ষর দিতে রাজি আছি। সব দিয়া এইবার কুস্তি লাগার লেগে গেছি গা। জুনাইদ বাগদাদি ইনিও শরম হয়ে গেছেন, আল্লাহ এই বুড়া মানুষটার সাথে আমি কি এর কুস্তি লড়তাম, আর বেটাই বা কোন সাহসে আইতেছে আমার সাথে কুস্তি করত। এই অবস্থার মধ্যে হাজার হাজার মানুষ তাকাই রইছে, দুইজন মাঠের মধ্যে লড়বে। ওই অবস্থায় কাছাকাছি গিয়া দুইজনে একটু কানাকানি হইছে। হাজার হাজার মানুষ শুধু খালি দেখছে একটু কানাকানি হইছে। কিতা হইছে কথা কইতাম নি? কথাটা হইছে এই বৃদ্ধ মানুষ যিনি, ইনি কইতেছে, জুনাইদ তুমি আমারে চিনো না, কিন্তু আমি তোমারে চিনি। আমারে চেনার কথাও না, আমি তোমারে চিনি। তবে আমি এক আমার একটা পরিচয় দিয়া লাই। জুনাইদ, আমি দেখতে যদিও একজন দুর্বল মানুষ, গায়ে শক্তি নাই, কিন্তু আমার বংশ অনেক বড়। দুনিয়ার শ্রেষ্ঠ বংশ নবীর বংশ হলো আমার বংশ। অ জুনাইদ, আমি নবীর বংশের একজন মানুষ, নবীর রক্তের মানুষ। আমার ফ্যামিলিটা আজকে তিন দিন পর্যন্ত উপবাস, আমার বাচ্চাগুলা না খায়া আছে রে জুনাইদ। আমার ফ্যামিলিটা অনেক বোকা। আমি আজকে বের হয়েছি আমার সন্তানের জন্য কোনো খানার ব্যবস্থা করা যায় কিনা, কিন্তু কোনো ব্যবস্থাই হয় নাই। জুনাইদ, যদি আজকে তুমি নবীর বংশের মানুষের মুখে একটু হাসি ফোটানোর নিয়ত করে তুমি যদি নিজে নিজে হেরে যাও, আমাকে জয়ী বানায় দাও, তাহলে এই স্বর্ণ পদক আর পুরস্কারটা পাইলে নবীর বংশের মানুষের মুখে হাসি ফুটবে। অ জুনাইদ, নবীর রক্তের মানুষের মুখে হাসি ফুটাইতে গেলে তোমার দীর্ঘদিনের সম্মান আজকে মাটির সাথে মিশে যাবে। আমি ভালো করে জানি দীর্ঘদিনের তোমার অর্জন করা সেই সুনাম, সেই বাহাদুরি আজকে মাটির সাথে মিশে যাবে। একটু তুমি নিজের বুঝে দেখো, তুমি তোমার ইজ্জত রাখবা নাকি নবীর বংশের ইজ্জত রক্ষা করবা? সুযোগ তোমার সামনে। এই কথাটা বলা মাত্রই জুনাইদ বাগদাদির চোখ থেকে দর দর করে পানি পড়ে আর কান্দে, কই মালিক, জীবনে ও মালিক, মানুষের জীবনে এমন সুযোগ বারবার আসে না। আমি জুনাইদের জীবন ওই সুযোগ একবার আইছে আমার নবীর মুখে হাসি ফুটাবার জন্য।
আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও, আমি আমার ইজ্জত চাই না, আমার নবীর বংশের ইজ্জত চাই। আল্লাহ আমি আমার ইজ্জত চাই না, আমার নবীর বংশের ইজ্জত চাই। এই চিন্তাটা মনের ভিতরে আনার পরই জুনায়েদ বাগদাদি তিনি সিদ্ধান্ত নিয়ে নিলেন, এই কুস্তিতে তিনি হেরে যাবেন আর নবীর বংশের মানুষটারে তিনি জয়ী করে দিবেন। কিছু নবীর বংশের কিছু মানুষ না খায় আছে, তারা খানা খায় না, খানা পায় না, তাদের মুখে একটু হাসি ফুটানোর জন্য। আজকে ফিলিস্তিনের শিশুরা না খায় আছে, চারটা মাস যাবৎ, ছয়টা মাস যাবৎ ফিলিস্তিনে যুদ্ধ চলছে। কত শিশু না খায়া খায়া কঙ্কাল হয়ে গেছে, কত শিশুর লাশ মার চোখের সামনে, বাবার চোখের সামনে। ফিলিস্তিনের মানুষগুলি রোজা রাখে, ইফতার জানে না। ফিলিস্তিনের মানুষ রোজা রাখে কিন্তু ইফতার করতে পারে না, রোজা রাখে সেহরি খাইতে পারে না। প্রতিনিয়ত বৃষ্টির মতো বম্বিং হচ্ছে। ওই তো ফিলিস্তিনের মানুষ, যেই মানুষগুলি মুসলমানগুলি অনেক নবীর বংশের মানুষ তারা। আল্লাহু আকবার। এ যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি বুঝো। আজকে আমি আর তুমি নিজের খুশি মতো চলি, একটু ফিকির নাই, একটু ফিকির নাই, আমার আমলের কোনো ফিকির নাই, আমার চেহারা সুরতের মধ্যে আমার নবীর কোনো নমুনা নাই। আজকে নবীর উম্মত হওয়ার কারণে ফিলিস্তিনের শিশুগুলা তারা লাশ হইয়া বাড়িতে ফিরে। তুমি আর আমি নবীর উম্মত হইয়া কি করলাম? নবীর রংটাই তো ধরতে পারলাম না। কিয়ামতের মাঠে যদি ফিলিস্তিনের শিশুটার সামনে তোমারে দাঁড় করায় রে যুবক, বলো কেমন করে আমরা মুখ দেখাবো? আমি আপনি খানা খাইতেছি, ইফতার করতেছি, দশটা বিশটা আইটেম লইয়া ইফতার করতেছি। ফিলিস্তিনে একটা রুটি লইয়া দশ দিন পরে একটা মহিলা একটা রুটি পাইছে বিমান থেকে। এই রুটি খাবে মহিলা, খাবার পানিটা পর্যন্ত পায় না। রুটিটা ভিজায় খাবে কি কইরা, পানি তো লাগবে, পানি পায় না। শেষ পর্যন্ত চোখের পানি দিয়া রুটিটারে ভিজায় ভিজায় খাইতেছি।
চোখের পানি দিয়ে রুটি ভিজে ভিজে খায়। তোমার আমার মুসলমানের চিত্র আজকে ফিলিস্তিনে। এজন্য বলি একটু আল্লাহরে ডাকো, রমজান তো প্রায় শেষ, একটু আল্লাহরে ডাকো। আল্লাহ, বাংলার জমিন থেকে ফিলিস্তিনে যায় আমাদের সাহায্য করার মতো কোনো সুযোগ নেই গো মালিক, তবে এই পবিত্র মাসে হাত দুইটা বাড়ায় দিছি। তুমি তো ওই মালিক যেই মালিক বদরে এক হাজার তিন হাজার পাঁচ হাজার ফেরেশতা পাঠায় আবু জাহেলকে ধ্বংস করেছ। তুমি তো ওই মালিক যেই মালিক নমরুদকে ধ্বংস করেছ। তুমি তো ওই মালিক যেই মালিক ফেরাউনকে ধ্বংস করেছ। আল্লাহ দয়া করে তুমি গাজার মুসলমানের পক্ষে তোমার গায়বী মদত দান করো, নাজিল করো। এই কথাটা আজকে চমকপুরের এই গ্রাম এলাকার ময়দান থেকে যদি একটু চোখের পানি ফেলায় তুমি ইফতারের সময়, তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে কান্দো, আল্লাহ হয়তো তোমার ডাকটা পছন্দ কইরা আল্লাহ খুশি হইয়া সাথে সাথে আল্লাহ সাহায্য পাঠায় দিতে পারে। এতটুকু তো আমার আপনার করা দরকার, ঠিক কি না জোরে বলেন? এতটুকু তো করা দরকার। নবী বলেন, আল মুসলিমুন কাজাসাদিন ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। সমস্ত মুসলমান একটা দেহের মতো। একজন মুসলমানের যদি রক্ত ঝরে, মনে করবা গোটা বিশ্ব মুসলমানের রক্ত ঝরেছে। এজন্য বলতেছিলাম জুনাইদ বাগদাদি এই কুস্তির মধ্যে তিনি হেরে গেলেন, হেরে গেলেন। ওই বৃদ্ধ মানুষটা গায়ে শক্তি নেই, একদম দুর্বল, কুস্তি লাগলেন। জুনাইদ বাগদাদি তিনি যেন কিছুই বুঝেন না, কিছুই যেন পারেন না, কোন রকম শক্তি দেখান, কিন্তু মূলত তিনি নিজেই শক্তি দেখাইতেছেন না, মানুষকে দেখানোর জন্য বুঝাইতেছেন, হ আমি চেষ্টা করতেছি কিন্তু আমি পারি না। এই বৃদ্ধ মানুষটার গায়ে এত শক্তি কোত্থেকে আসলো, এটাই নিয়ে পাবলিককে বুঝাইতেছেন, কিন্তু মূলত নিজেই ইচ্ছা করে তিনি হারতেছেন। আল্লাহ। বৃদ্ধ মানুষটা ওনাকে দপাল দিয়া মাটিতে ফালায়া দিল। মাটিতে ফালাইয়া তিনি উপরে উঠা যা বাদশা জাহাপনা, এই যে দেখেন আমার গায়ে শক্তি বেশি। বাদশা সহ বিচারক মণ্ডলী, এলাকার মানুষ দৌড়ে আসলো, আইসেই ওনাকে হাত ধরে উপরে উঠাইল। জুনাইদ বাগদাদিকে ডাক দিয়া বলতেছে, জুনাইদ ঘটনা কি, কি ব্যাপার একটু খুইলা কও। জুনাইদ কয়, আমি কিছু জানি না, তবে দেখতে মনে হয় যদিও দুর্বল, কিন্তু তার গায়ে অদৃশ্য শক্তি আছে।
বুঝাই দিছে। স্বর্ণপদক লইয়া ওই মুরব্বী মানুষটা লইয়া গেছে গে বাড়িতে। জুনাইদ বাগদাদি ওই রাতে ঘুমাইছেন, স্বপ্নে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ। আল্লাহু আকবার। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना है तुम है अरबी है, ताजदार मदीना है तुम है अरबी है। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দেয়া বলে, জুনাইদ, ও জুনাইদ, আজকে তুমি আমার আমার একটা বংশের, আমার বংশের কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য নিজের সারা জীবনের কামাই করা ইজ্জত, সম্মান, বাহাদুরি মুহূর্তের ভিতরে তুমি ধুলার সাথে মিশিয়ে দিছো রে জুনাইদ। এত বড় কুরবানি নিজের সাথে তুমি করছো আমার বংশের ইজ্জত রক্ষার জন্য। আমি নবী তোমার সাথে সাক্ষাৎ না করে পারলাম না। আল্লাহু আকবার। এরে জুনাইদ, আজ থেকে তোমার নাম কুস্তিগীর নয়, আজ থেকে তোমার নাম হলো জগতের সমস্ত অলিদের সর্দার। সুবহানাল্লাহ। সেদিন থেকে জুনাইদ বাগদাদি তিনি অলিদের সর্দার হয়ে গেলেন। তাহলে নবীর বংশের একজন মানুষের ইজ্জত করার জন্য যদি তার নাম আল্লাহর অলির দপ্তরে উঠে গেল, নবী যাদেরকে নবী রক্তের মানুষ না বলেছেন, শুধু রক্তের মানুষ না, আরো কাছে তারা হলো আমার ওয়ারিস, আমার উলামায়ে কেরাম, তারা আমি নবীর ওয়ারিস। আমি যদি একজন ওয়ারিস আম্বিয়াকে সম্মান করি, আল্লাহ যে আমার মাকাম আমার মর্যাদা কই নিবেন এটা হয়তো আমিও জানি না, হাসরের মাঠে যায় সে অবস্থান দেখতে পাব। এজন্য একজন মানুষ দুনিয়াতে যদি উলামায়ে কেরামের প্রতি, মাদ্রাসার প্রতি, ছাত্রদের প্রতি, উস্তাদদের প্রতি দিল থেকে মহব্বত রাখে, ভালোবাসা রাখে, কারণ কি? কারণ তারা তার অন্তরে আমার মাওলার কালাম। আমি তো তারে সম্মান করি, বিষয়টা এমন না, আমি তো আমার আল্লাহর কালামকে সম্মান করি, আমি তো সম্মান করি শুধু তারে ব্যক্তি হিসাবে তা না, সে আব্দুল করিমের ছেলে এজন্য সম্মান করি না, সম্মান করি সে আমার নবীর ওয়ারিস। আল্লাহু আকবার জোরে বলে। সে আমার অমুক বংশের অমুক গোষ্ঠীর পোলা, এই গোষ্ঠীর সাথে আমার দ্বন্দ্ব, এদের সাথে আমার হিংসা, না না এই ফুলারে সম্মান করব না। না রে যুবক, বিষয়টা এখানে না, এটা কার ছেলে কোন গোষ্ঠীর পোলা এটা বিষয় নয়। আল্লাহর নবী বলেন, যখনই কোরআন শিক্ষা করার জন্য মাদ্রাসার বারান্দায় ঢুকলো, তখন থেকেই তার নাম আমি নবীর ওয়ারিসের খাতায় উঠে গেল। আমি তো তার নবীর ওয়ারিস, এজন্য সম্মান করি, সম্মান করি, সম্মান করি। এজন্য ভাইয়েরা বন্ধুরা বলতেছিলাম, দুনিয়াতে যদি আমি আলেমদেরকে সম্মান করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সম্মান দিছে, দুনিয়াতে আল্লাহ সম্মান দিছে, আখিরাতে এদেরকে সম্মান আল্লাহ বাড়ায় দিছে, ঠিক না? দুনিয়া তো আলেমের সম্মান, হাফেজের সম্মান। একজন চেয়ারম্যান সাহেব, একজন এমপি সাহেব, একজন মন্ত্রী সাহেব, সেও যদি দিল থেকে এই কথাটা বুঝে যে এই জায়গায় চেয়ারম্যানই চলে না, এই জায়গাটাতে আমার এমপি গিরি মন্ত্রীগিরি চলে না, কারণ এখানে আমার নবীর ওয়ারাসতের বিষয়, এখানে আমার আল্লাহর কালামের বিষয়, ঠিক কি না? এই জায়গাটা সম্পূর্ণ আলাদা, এখানের সাথে কোনো কম্পেয়ার করা চলে না। এটা আমার চেয়ার, এটা উনার চেয়ার না। জুনাইদ বাগদাদি যদি জীবনের সব অর্জন কোরবানি করে দিলেন, তাহলে আমি যদি আমার এতটুকু সম্মান মনে করি কোরআনের সামনে কিছুই না, আমার চেয়ার, আমার এমপি, আমার মন্ত্রীগিরি আমার আল্লাহর কালামের সামনে, আমার নবীর ওয়ারাসতের সামনে কিছুই না, এতটুকু যদি আমার দিলের মধ্যে আজমত আর মহব্বত থাকে, হতে পারে এটাই আমার হাসরের মাঠে আল্লাহর কাছে জান্নাত পাওয়ার সবচেয়ে বড় উসিলা হয়ে যায়।